প্রায় দু এক মাস ধরে শোনা যাচ্ছিল যে হার্দিকের সঙ্গে নাকি বিবাহ বিচ্ছেদের পথে হাঁটছেন নাতাশা। যদিও পরে শোনা যায় একটাই গুঞ্জন ছিল, শুধুমাত্র পাবলিসিটি হয়েছে। ভারত যখন টি টোয়েন্টি বিশ্বকাপ জিতল, হার্দিক পান্ডিয়া এতদিনের খরা কাটিয়ে দুর্ধর্ষ পারফর্মও করলেন, অথচ নাতাশা এতদিন চুপ ছিলেন। ভারতের জয় নিয়ে পুরো মিউট মুডে চলে গিয়েছিলেন হার্দিকের স্ত্রী নাতাশা। অনুষ্কা শর্মা থেকে শুরু করে ঋতিকা সাজদেও যখন স্বামীদের সাফল্যে আত্মহারা, তখন একটিও বাক্য এতদিন খরচ করেননি হার্দিকের স্ত্রী নাতাশা। তবে অবশেষে নীরবতা ভাঙলেন তিনি। বিশ্বকাপ জেতার দু একদিন পর ইনস্টাগ্রামে একটি পোস্ট করেছিলেন, যদিও সেই পোস্ট দেখে মোটেও খুশি নন হার্দিকের ভক্তরা। এক বাক্যে তারা কি বলেছেন, কি ভাবলাম আর হলোটা কি, তো জেনে নিন পোস্টটি। অ্যাকচুয়ালি সেটা বিশ্বকাপ সংক্রান্ত নয়, এমনকি হার্দিকের সফলতা নিয়েও কোনো উচ্ছ্বাস নয়, বরং নিজের কয়েকগুলো ছবি শেয়ার করেছেন তিনি। হাতে ব্যাগ নিয়ে নানান ধরনের পোস্ট, যা দেখে রীতিমতো পুরো বিরক্ত হয়ে গিয়েছিলেন হার্দিক ভক্তরা। একজন লিখেছেন, লজ্জা করে না, একটা কিছুও লেখেননি। আরেকজন লিখেছেন, এত পাষাণ হৃদয় কেন, হার্দিক ভাইয়ের জন্য কষ্ট হচ্ছে। নাতাশার এই নীরবতা নিয়ে বেশ কিছু প্রশ্ন, যে প্রশ্নের উত্তর এখনও কারোর জানা নেই।